নমস্কার বন্ধুরা, সঙ্গীতার life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব লাউয়ের শাকের চচ্চড়ি। এটা দারুণ টেস্টি হয় আর গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। নিরামিষের দিনে আপনারা খুব সহজেই এই রেসিপিটিকে তৈরি করে নিতে পারবেন। এটা বেশ পুরনো রেসিপি এবং খেতে সত্যি অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এখানে লাউ শাক আর তার ডাঁটাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি, নিয়েছি সামান্য একটুখানি লেবু, আর এখানে পাঁচ থেকে ছয়টা বড়ি নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দুই টেবিল চামচ পোস্ত, ওয়ান স্পুন কালো সর্ষে আর ওয়ান স্পুন সাদা সর্ষে, সামান্য পরিমাণ আদা ও লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে বড়িগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। এতে বড়ির গন্ধটা ভীষণ প্রমিনেন্ট হয়ে যায় আর টেস্টও অনেকটাই বেড়ে যায়। বড়িগুলোকে ভেজে তুলে রেখে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। এই রেসিপিটি অবশ্যই সর্ষের তেলে করবেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব দুটো তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা, আর এর সঙ্গে সঙ্গেই দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। যখন ফোড়নের গন্ধটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে তখন এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেব এবং ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকে বেশ সোনালি করে ভাজতে হবে। আলু ভাজা হয়ে গেলে দেখবেন আলুর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা শাক আর তার ডাঁটাগুলোকে দিয়ে দেব। এবার সবগুলোকে মিশিয়ে আবার ভালো করে ভেজে নেব। এই স্টেপটা অবশ্যই দরকারি। শাকগুলোকে কিন্তু ভালো করে ভাজবেন। আর শাকটা ভাজার সময়ই এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ। এতে কি হবে, শাকের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে এবং শাকটা ভাজাও খুব ভালো হবে। বেশ খানিকক্ষণ সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে ঢেকে সবগুলোকে ভেজে নেবেন। এতে দেখবেন এই চচ্চড়ির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। শাকটা যখন অনেকটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য পরিমাণ চিনি আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এতে এর কালারটা খুব সুন্দর আসে।
এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তাই শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে শুধু কালার হয়, একটুও ঝাল হবে না। এবার এর মধ্যে বেটে রাখা সর্ষা পোস্তটা দিয়ে দিলাম। সর্ষা পোস্ত দেওয়ার পরে আর বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু সর্ষাটা তিতো হয়ে যাবে। সামান্য নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে দেড় কাপ মতো জল দিয়ে দিয়েছি। বেশি জল দেইনি, তাহলে কিন্তু এটা আবার একদম গলে যাবে। দেড় কাপ জল দিয়েছি, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ঢেকে রেখে দিয়েছি। জলটা যখন অনেকটাই শুকিয়ে আসবে এবং শাক, ডাঁটা আর আলু সবগুলোই প্রায় সেদ্ধ হয়ে যাবে, তখন এখানে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা কমিয়ে দিয়ে আবার ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আবারও ঢেকে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, আমার লাউ শাকের ডাঁটা ও পাতা চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এবার এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর অবশ্যই বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গেও রেসিপিটিকে শেয়ার করে নিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিগুলোকে একবার হলেও বাড়িতে ট্রাই করুন।